হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARM এ অনের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। তো আপনারা সবাই জানতে চাচ্ছিলেন যে পিকিং স্টার থার্টিনের আপডেটটা। তো মূলত আমি বলছিলাম যে আমাদের এখানে বর্তমান হলো ধানের যে ইটা হচ্ছিলো আর কি, আবাদটা শুরু হয়েছিল, সেটা হলো শেষ হচ্ছে। মূলত হলো এখানে আমি সময় দিতে পারছিলাম না, যার জন্য হলো পিকিং স্টার থার্টিনে কোনো ভিডিও হলো আপলোড দিতে পারছিলাম না। তো দেখেন আজকে হলো সাতাশ দিন সাতাশ দিন চলে, সাতাশ দিনে আপনার ওয়েট আসছে হলো এক কেজি ছয়শো গ্রাম, এক কেজি চারশো গ্রাম, এক কেজি পাঁচশো গ্রাম, টোটালি ধরেন দেড় কেজি করে ওয়েট আসছে হলো সাতাশ দিনে। তো সাতাশ দিনে আপনার টোটাল খরচ হয়েছে হলো চার বস্তা, কালকের থেকে এক বস্তা রানিং যাবে, মোট হলো চার বস্তা শুরু শেষ হয়েছে। দুইশো কেজি খাবার অলরেডি এরা খাইছে। তা দুইশো কেজি খাবার খাইলে এদের একটা হাঁসপতি হলো আপনার হিসেব করলে পরে হলো এখানে হচ্ছে আশি পিস, আশিটা বাচ্চা আছে। তো খরচ পড়ে হলো একশো পঁচাত্তর টাকা করে। তো আপনার সাতাশ দিনে একশো পঁচাত্তর হলে আর যাবে হলো আপনার পঁয়তাল্লিশ দিন যাবে ওখানে, তাহলে হচ্ছে পনেরো আর হলো উনিশ দিন, টোটাল যাবে হলো আর উনিশ দিন। তা উনিশ দিনে আর খাবার যাবে প্রায় হলো দুইশো টাকার মতো যাবে, দুশো টাকার মতো যাবে। তাহলে একটা হাঁসের খরচ পড়লো তিনশো পঁচাত্তর টাকার মতো হলো খরচ যাবে, তিনশো সাড়ে তিনশো টাকা, তিনশো পঁচাত্তর টাকার মতো হলো খরচ হবে। তো তিনশো পঁচাত্তর টাকার মতো যদি খরচ হয় তাহলে হাঁসের ওয়েট আসবে সাড়ে তিন কেজি চার কেজি, কিন্তু ওয়েট পুরোটাই কিন্তু চলে আসবে আশা করা যায়। তো পিকিং স্টার থার্টিন ফ্রান্সের এই যে যে জাতটা, এটা হলো কাজীর ফার্মের থেকে আনা ছিল, মানে কাজীর বাচ্চা, এটা প্ল্যানেটের বাচ্চা আর কি, কাজীর প্ল্যানেটের বাচ্চা, এ গ্রেডের বাচ্চাগুলো আনা হয়েছিল। একটা বাচ্চাও কিন্তু এবার হলো কাটে নাই, এত সুন্দর হলো বাচ্চাগুলো আর কি আনা হয়েছে। কোনো বাচ্চা কিন্তু দেখেন কোনো প্যারালাইজ কিংবা কোনো কিছু নাই। তো সব মিলিয়ে এখন একটা ভালো একটা লাভের দিক কিন্তু এই হাঁসগুলো দিয়ে হলো যাবে। তো আমি আপনাদের পিকিং স্টার থার্টিন নিয়ে যে কথাটা আগে থেকে সতর্ক করে দিই এবং বলি, পিকিং স্টার থার্টিন কিন্তু একটা লাভজনক একটা ব্যবসা, সব কিছু ঠিক আছে। যদি আপনি এই হাঁস পঁয়তাল্লিশ দিনে যদি সাড়ে তিন কেজি চার কেজি ওয়েট আনতে পারেন তাহলে কিন্তু হিউজ পরিমাণে একটা ব্যবসা থাকে। আর এই ব্যবসার সব থেকে একটা মূল বিষয় যেটা, সেটা আমি হলো আপনাদের, আমি ঘরের ভিতরে একটু প্রবেশ করি করে আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি যে আসলে মেন ফ্যাক্টটা আসলে কোথা থেকে আসে। তো দেখেন আমি দেখানোর চেষ্টা করছি, সব এখন হলে ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। তো যে বিষয়টা নিয়ে আপনাদের আমি বলছি, এবারের বাচ্চা দেখেন অলরেডি কিন্তু গ্রোথ কিন্তু এক মাস পরের থেকে কিন্তু পাখনা ওঠা শুরু হয়। তো মূলত দেখেন অলরেডি কিন্তু পাখনা প্রায় এলো উঠা ধরছে, এখন জিঙ্কটা আর কি চলতেছে, জিঙ্ক থায়াবিন এগুলোই হলো চলতেছে, রেনামাইসিন এগুলোই হলো পার্ট বাই পার্ট হলো ব্যবহার করা লাগতেছে। তো মূলত হাঁসের বাচ্চার পনেরো দিন পর্যন্ত হলো মিনিমাম ওষুধগুলো লাগে, তারপরে থেকে এদের খাবার এবং পানিটা হলো ভালোভাবে দিলে এই পিকিং স্টার থার্টিন হাঁসগুলো ভালো আকার কিন্তু গ্রোথটা ধারণ করে। তো দেখেন আর কিছুদিনের ভিতরেই কিন্তু আপনারা দেখতে পারেন, আমি ভিডিও এখন নিয়মিত দেওয়ার চেষ্টা করবো পিকিংয়ের। কিছুদিনের ভিতর কিন্তু বেচার উপযোগ্য কিন্তু হয়ে যাবে। হাঁসের হাঁস অলরেডি কিন্তু দেড় কেজি কিন্তু প্লাস হয়ে গেছে, আপনারা হাঁস দেখলে অবশ্য বুঝতে পারবেন। তো আমি তিন নম্বর পার্ট পর্যন্ত দিছিলাম। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, ধরেন একটা হাঁস প্রতি আপনার একটা হাঁস খাবার খাইছে হলো আড়াই কেজি করে খাবার খাইছে, আড়াই কেজি করে খাবার খাইলে আপনার উনিশ দিনে আড়াই কেজি খাবার খাইলে তাহলে আপনার ওয়েট আসতেছে হলো দেড় কেজি। তাহলে আপনার ওখানে টোটাল হলো ও খাইছে একশো পঁচাত্তর টাকা করে খাইছে। তো এই হাঁস সব মিলে যদি সাড়ে তিনশো টাকার ভিতরে হলো যদি কমপ্লিট করা যায়, আর এর বেশি কিন্তু খাবার খায় না, পঁয়তাল্লিশ দিন সাড়ে তিন কেজির খাবার হলো আপনার সাড়ে তিনশো টাকা আর কি খরচ হয় আর কি পার ডে পার হাঁস প্রতি। তাহলে এই হাঁস বিক্রি নিয়ে আসলে হলো মেন সমস্যা। এই হাঁস কিন্তু আমাদের লোকালে বিক্রি হয় সাড়ে তিনশো টাকা করে কিন্তু বিক্রি হয়ে যায়। তো দেখেন এখানে একটা ছোটো একটা শেড, ইনি হলো অল্প করে কিন্তু করে, ইনি কিন্তু বাণিজ্যিক কায়দায় যদি বড় আকার যদি শুরু করে, তো আপনারা বারবার আমার কাছে জিজ্ঞাসা করেন যে দাদা বাণিজ্যিকভাবে এই হাঁস পালন করে লাভের সংখ্যা কেমন। তো আমি অনেক জায়গায় কিন্তু খোঁজ নিছি এই বিষয় নিয়ে। এই হাঁসগুলো কিন্তু ঢাকায় কিছু কিছু জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চাহিদা আছে, কিন্তু আমাদের লোকালে যে চাহিদা তার কাছে কিন্তু কিছু না। কারণ এই একটা হাঁস আমি হলো বিক্রি করবো সাড়ে তিনশো টাকা করে কিন্তু হলো কেজি। তাহলে সাড়ে তিনশো টাকা যদি কেজি হয়, তা পার হাঁস আপনার সাড়ে তিন কেজি যদি ওয়েট আসে, তাহলে আসে হলো ওখানে তিন ছয় নয় এক হাজার পঞ্চাশ টাকা করে ই আসে। তাহলে আপনার খরচ হচ্ছে ওখানে সাড়ে তিনশো, তাহলে আমার থাকতেছে কত ওখানে প্রায় সাতশো টাকা থাকতেছে। তো সাতশো টাকা থাকলে পার হাঁসে সাতশো টাকা থাকলে তাহলে আশিটা হাঁস থাকলে এবার হিসেব করে দেখেন যে আসলে কত টাকা হলো লাভ আসে। তা হিউজ পরিমাণ এক টাকা কিন্তু এখানে হলো লাভ আছে। আমার লোকালের কথা আমি বলছি, কিন্তু এই হাঁস যদি আপনি যদি বাণিজ্যিকভাবে করতে চান, যদি আপনার ছোটো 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 করে যদি করেন তাহলে কিন্তু ভালো পরিমাণে কিন্তু লাভ লাভ কিন্তু থাকবে এই টাকায়, মানে এই হাঁসে। যখন আপনি বাইরে দেওয়ার চেষ্টা করবেন, যখন ভাববেন যে ঢাকায় দিব কিংবা বড় আকার পাঁচশো সাতশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার দিয়ে যদি শুরু করেন, এই হাঁস আপনি সর্বোচ্চ গেলেও দুইশো পঞ্চাশ টাকার বেশি কিন্তু বিক্রি করতে পারবেন না বাইরে, আশা করা যায়। আমি যেটা শুনছি আর কি। তো আমি কিন্তু এক কেজিতে একশো টাকা করে কিন্তু বেশি বিক্রি করি, যার জন্য কিন্তু আমার হিউজ পরিমাণ টাকা লাভ থাকে। আড়াইশো টাকা করে যদিও আপনি বিক্রি করেন তাহলেও আপনার ওখানে খরচ হবে হলো সাড়ে তিনশো টাকা যদি খরচ হয় তাহলে আড়াইশো আড়াইশো পাঁচশো সাতশো, অর্ধেকের অর্ধেক লাভ থাকবে। ধরেন সাড়ে তিনশো টাকা করে কিন্তু লাভ থাকবে, তাও কিন্তু হিউজ একটা ব্যবসা আর কি থাকে। তো এই হাঁসে কিন্তু খরচ নাম মাত্রায় কিন্তু খরচ, অসুখ বিসুখ কিন্তু তেমন একটা কোনো কোনো সমস্যা কিন্তু হয় না। আমি দেখছি এই তিনটে চালান কিন্তু এই যে অলরেডি কিন্তু চল চলতেছে, আর সব কিছু মিলে এটা পঁয়তাল্লিশ দিনে কিন্তু হিউজ পরিমাণে একটা ইনকাম আর কি করা যায়। তো পিকিং স্টার থার্টিন এটা কিন্তু বাস্তবে সত্য কথাই এটা যে পঁয়তাল্লিশ দিনে এটা কিন্তু সাড়ে তিন কেজি চার কেজি ওয়েট পর্যন্ত ধরে, এটা কিন্তু একদম সত্য কথা। তো যাই হোক, এখন যদি বাণিজ্য যদি এই হাঁস পালন করতে চান, আমার কাছে একজন ভাই কমেন্ট করছে যে দাদা মূলত এই হাঁসগুলো বিক্রি করে কোথায়? তো এই হাঁস, আমার এই হাঁসগুলো এটা হলো সম্পূর্ণ আমার লোকালে বিক্রি হয়, মানে আমার গ্রামে কিংবা আমার হাটে কিংবা বাজারে আমার হোটেল যেগুলো আছে এখান থেকে কিন্তু ওরা এসে আমি একটা মাইকিং করে দিলে ওরা কিন্তু এসে এই হাঁসগুলো কিন্তু টোটালি সবগুলো নিয়ে যায়। আর আপনি যদি এটা যদি ঢাকায় কিংবা বড় আকারে করতে চান, যদি পাঁচশো দুই হাজার পাঁচ হাজার সেটাও কিন্তু করা যাবে, কিন্তু সেটাও কিন্তু প্রচুর পরিমাণ টাকা থাকে, কিন্তু সেটা লসের পরিমাণও কিন্তু বেশি হতে পারে যদি আপনি সেল না দিতে পারেন। আপনি মাল উৎপাদন করলেন সুন্দরভাবে, সব কিছু ঠিক আছে, ও অনেক গ্রোথ আসলো, অনেক হাইট ওয়েট আসলো, আপনার খরচ কম আসলো, সব কিছু মিলে সব কিছু ঠিক আছে, কিন্তু যদি আপনি ভালো পরিমাণে যদি দাম না পান, যদি দাম না পান সেই হাঁস বিক্রি করে কিন্তু আপনি কখনো লাভবান হতে পারবেন না। তো এখানে দেখেন ছোট্ট একটা শেড, এই পাশ থেকে এই শেডে সর্বোচ্চ একশো হাঁস এখানে কিন্তু লালন পালন করা যায়। উনি আশিটে পঞ্চাশটে একশোটা এরকম করে হলেও লালন পালন করে। আর করার ফলে এখন দেখেন আমাদের ওখানে কিন্তু মাঠ টাট প্রায় হলো কাটার প্রায় হলো শেষ হয়ে গেছে, ধান অল্প কিছু ধান আছে, এটা হলো ধান কাটা শেষ, উনি কিন্তু বিক্রির উপযোগ্য কিন্তু হয়ে যাবে এই হাঁস। বিক্রির উপযোগ্য হলে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আমাদের এখানে এই হাঁস কিন্তু চলে। মানুষ মানে ধরেন পোলট্রি কিনে খায় হলো একশো একশো নব্বই টাকা করে, তাহলে হাঁস সেই সুবাদে একটা হাঁস তাহলে তো অবশ্যই তিনশো টাকা করে সাড়ে তিনশো টাকা করে তো কিনে খায়। আমাদের এখানে মানুষ এগুলো খায় আর কি, খুব প্রচুর খায়। এখন আপনি আমার কথা মতো শুনে করলেন আর যে পরে নিজের এলাকায় বিক্রি করতে পারলেন না, দূরে যদি বিক্রি করতে চান তাহলে কিন্তু যদি না বিক্রি করতে পারেন হাঁস কিন্তু প্রচুর পরিমাণে যে পরিমাণ খাবার এই যে খাচ্ছে, না বিক্রি করলে তো আপনার হাঁসকে খাওয়ানোই লাগবে। আর যদি আপনি পর্যাপ্ত পরিমাণে খাবার খাওয়ান তাহলে কিন্তু আপনি লসের শিকারও হবেন। তো আগে এই হাঁস পোষার আগে আমি আপনাদের বলবো যে আপনি আপনার লোকালে দেখবেন যে কেমন চলে, যদি ভালো চলে তাহলে আপনি এই হাঁস শুরু করতে পারেন। আর যদি লোকাল না চলে তাহলে বাইরে আগে বিক্রির চিন্তাটা আসলে করবেন যে আসলে আমি হাঁসগুলো বিক্রি করব কোথায় আর বিক্রি করে কোথায়। তো আমি এই বিষয় নিয়ে কথা বলছি, ঢাকায় কিছু পার্টির সঙ্গে কথা বলছি, আমি শুনছি ওরা আসলে বিক্রি করে আড়াইশো টাকা কেজি করে আসলে চলে এই হাঁস, কিন্তু আমার লোকালে কিন্তু সাড়ে তিনশো টাকা করে চলে, তার মানে একশো টাকা কিন্তু আপ ডাউন। তো একশো টাকা আপ ডাউন মানে পার হাঁসে কিন্তু বিশাল একটা অ্যামাউন্ট কিন্তু দাঁড়ায়। তো আমার যদি হাঁসে পঞ্চাশ হাজার টাকা লাভ হয় তাহলে আড়াইশো টাকা করে বিক্রি করলে আমার কুড়ি বাইশ হাজার টাকা লাভ হবে কিংবা তিরিশ হাজার টাকা লাভ হবে, এরকমই হবে, এর বেশি হবে না।
তো মূলত পিকিং স্টার থার্টিন একটা দ্রুত বর্ধনশীল একটা হাঁস, কিন্তু এটা অতি দ্রুতই কিন্তু বৃদ্ধি পায়। পঁয়তাল্লিশ দিনে সাড়ে তিন কেজি চার কেজি ওয়েট আসে, এটা হান্ড্রেড পার্সেন্ট আসবে, এর কোনো কিন্তু ভুল নাই, এটা আসবেই। আপনি যেভাবেই ওরা খাওয়ান না কেন, পর্যাপ্ত পরিমাণে খাবার ওষুধ মেডিসিন সুন্দরভাবে দিলে এটা একশো পার্সেন্ট কিন্তু এই পঁয়তাল্লিশ দিনে সাড়ে তিন কেজি ওয়েট আসবে, এটা সত্য কথা। আর এখন আপনার হলো বিক্রির উপযোগ্য যেটা হলো আপনি হলো করে দেখতে পারেন, কিংবা ছোটো করে একটা খামার করে আপনি আপনার লোকালে সেল দিয়ে দেখতে পারেন যে কেমন চলে। যদি একবার আপনি মার্কেট পান, যেমন এই ভাই, আমি ওনাকে বলছিলাম পঞ্চাশটা দিয়ে শুরু করতে, সে ছোটো ছোটো করে শুরু করেছে পঞ্চাশটা দিয়ে, এখন এখানে আশিটা আছে, ভবিষ্যতে একশো আসবে। তার কিন্তু প্রচুর হিউজ পরিমাণ টাকা কিন্তু এই এই অল্প কিছু হাঁস থেকে থাকে, মানে ভালো একটা টাকা কিন্তু থাকে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। তো পিকিং স্টার থার্টিন নিয়ে আরও যত আপডেট সব কিছু আমি দেওয়ার চেষ্টা করব, বিক্রির সময়ও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো মূলত এই হাঁসগুলো আমি একটা কথা বলি, যদি আপনারা পোষেন কিংবা সেল দেওয়ার যদি কোনো সমস্যা হয়, যে সমস্যাটা আপনারা কমন ফেস করবেন, এই হাঁসগুলো কিন্তু একবারে বিক্রি করবেন। কারণ একবারে বিক্রি করলে আপনার হলো কোনো সমস্যা থাকে না। আজকে একটা, কালকে দুইটা, কালকে পরশু দিন তিনটা, এরকম করে বিক্রি করলে আপনার ওই অনেক টাইম লেগে যায়। কিন্তু আমাদের এখানে মাইকিং করার পরে আপনার দুই দিন থেকে সর্বোচ্চ তিন দিনের ভিতরে হাঁসগুলো কিন্তু বিক্রি হয়ে যায়। তো এই হলো মেন একটা বিষয়। আপনারা আমাকে জিজ্ঞাসা করলেন যে আপনি বিক্রি করেন কোথায়, তো দাদা ভাই যাই আপনারা আসেন না কেন, আমি আপনাদের সত্য কথা বলার চেষ্টা করি, কারণ আমি চাইবো না আপনারা আমার কথা শুনে একটা লসের সম্মুখীন হন। কারণ যে জিনিসটা, কারণ আমি আপনারা আমাকে আপনারা যেভাবে সাপোর্ট করেন এবং যে ভালোবাসাটা দেন, আমি চাইবো না আপনাদের কোনো একটা ক্ষতি হয়ে যাবে, কারণ আপনাদের ক্ষতি মানে আমারই ক্ষতি। তো আমি এগুলো মূলত লোকাল বিক্রি হয় আমাদের এখানে একশো একশো দশটা, পনেরোটা কিংবা পঞ্চাশটা, ষাটটা এইভাবে করে কিন্তু এইভাবে ওগুলো উঠানো হয়। এগুলো এই জায়গায় কিন্তু আমার গ্রামেই কিন্তু বিক্রি হয়ে যায়, যার জন্য আমার কিন্তু হিউজ পরিমাণ টাকাটা লাভ থাকে। আমার না মানে আমার এক ভাইরা আমার মাধ্যমে আর কি বাচ্চাগুলো আমি আর কি এনে দিই আর কি। তো বাচ্চা নিয়ে কোনো সমস্যা, যদি কারো বাচ্চা লাগে অবশ্যই বলবেন, আমি ভালো মানের বাচ্চাগুলো দেওয়ার চেষ্টা করবো, এটা দিতে পারবো। তো আপনারা অবশ্যই এসে বাচ্চাগুলো কালেক্ট করার চেষ্টা করবেন। ভাই আমি কাউকে এরকম মিথ্যা কথা বলতে পারবো না। আর ওই ছলচাতুরি বলে যে ওই বিগের সিগারেটের বাচ্চা পাঠাই দিলাম, অনলাইনে ব্যবসা, ওইসব ব্যবসা কিন্তু আমি করি না। যাদের লাগবে অবশ্যই এসে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো আশা করি বিষয়টা হলো বুঝতে পারছেন। তো পিকিং স্টার থার্টিন নিয়ে যদি আর কারোর কিছু জানা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে নক করবেন, পার্সোনালি আপনাদের সঙ্গে যোগাযোগ হবে, সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো। তো ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করব, ভিডিও আর হলো বেশি লম্বা করবো না। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। তো যার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ারটা অবশ্যই করে যাবেন। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ভিডিও আজকের মতো এখানে শেষ করছি।